আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর সিভিল পদগুলোতে আবেদন করেছিলেন, আপনারা অনেকেই আছেন যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন। তো সেক্ষেত্রে আপনাদের এখন করণীয় কি সেই বিষয়ে মূলত আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। আপনাদের যাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ব্যাটালিয়ন আনসার সিপাহী এবং আনসার ভিডিপি বেসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলছেন, আপনাদের জন্য দুইটা অপশন আছে। তো দুইটা অপশন আমরা একটু ট্রাই করে দেখবো যে অপশনগুলো ব্যবহার করে আসলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফিরিয়ে আনা সম্ভব কিনা। তো পূর্বে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছিলাম যে কীভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফিরিয়ে আনা যায়। তো সেই পদ্ধতিটা কিন্তু এখন বাতিল হয়ে গেছে, বর্তমানে কিন্তু সেই পদ্ধতিটা নাই। তারপরে আমরা একটু দেখব যে কোন দুইটা পদ্ধতি অবলম্বন করে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারবেন। তো প্রথম পদ্ধতিটা আমরা দেখব। সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, গুরুত্বপূর্ণ যে লিঙ্ক একটা অপশন পাবেন, এখানে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী নিয়োগের প্রবেশপত্র ডাউনলোড, এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে লেখা আছে দেখেন, আপনার সমস্যাটি এখানে নিবন্ধন করুন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সাবমিট দিতে পারতেছেন, অর্থাৎ সিলেক্ট সার্কুলারে যখন যাচ্ছেন তখন কিন্তু পদের নামটা আসতেছে না, মোবাইল নাম্বার এবং এনআইডি নাম্বার দেওয়ার পরে কিন্তু সাবমিট নিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা ভাবতেছেন যে তাহলে কি করণীয়, এরপরে আপনাদের আর কি করণীয় আছে। যেহেতু এর আগে দেখিয়েছিলাম যেখান থেকে আপনারা কিন্তু এর পূর্বে ইউজার আইডি পাসওয়ার্ডটা রিকভার করে নিতে পারতেন, কিন্তু এখন এটা মূলত বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন আমরা দ্বিতীয় পদ্ধতিটা দেখব যে আর কোনো উপায় আছে কিনা। তো সেক্ষেত্রে আমাদের আবার যে কাজটা করতে হবে, আমরা একটু ওয়েবসাইটে ঢুকবো। ঢোকার পরে দেখবেন নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডের নিচে দেওয়া আছে আবার যে খবর লেখা আছে। তো খবরের এখানে যে সকল লেখা, সকলের উপরে আপনারা ক্লিক করবেন। তো সকলের উপরে ক্লিক করলাম আমরা, অর্থাৎ যে সকল খবরগুলো এখানে আছে সেখানে প্রথমেই দেখবেন শিরোনাম, অর্থাৎ এই খবরটা প্রকাশিত হয়েছিল মে মাসের 26 তারিখে, অর্থাৎ 2025 সালে মেয়ের 26 তারিখে। এখানে লেখা আছে এক নম্বরই, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে আনসার ব্যাটালিয়ন সিপাহী এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে যে সকল আবেদনকারী ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছেন তাদেরকে এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, আমি নাম্বার দুইটা বলছি 01552400012 এবং একটা হচ্ছে টেলিফোন নাম্বার 0247214932। এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে, অর্থাৎ এখানে যে নাম্বারটা তারা দিয়ে দিয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা প্রথম যে পদ্ধতিটা দেখলাম সেই পদ্ধতিতে মূলত ইউজার আইডি পাসওয়ার্ড রিকভার সম্ভব না, তো সেক্ষেত্রে আপনাদের হাতে আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যদি সম্ভব হয় তাহলে কিন্তু তারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা রিকভার করে ফিরিয়ে দিবে, তারপর আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন।